আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম ভিডিওতে। অবশ্যই কিছু ভিডিও দেখাবো, তাই জন্য অবশ্যই এই দুই দিন বড় ভিডিও দেওয়া হয়নি, চলে আসলাম ভিডিও দেখার জন্য। তো কালিম পাখিগুলো দেখেন, ঘাস দেওয়া হয়েছে, ঘাস খাচ্ছে, বুঝছেন? এ দেখেন ঝুড়ির ভিতরে ঘাস দেওয়া হয়েছে, ঘাস খাচ্ছে। আবার বাহিরে, বুঝছেন, আমাদের বাহিরেও ওই যে আরেকটা। আসলে আমরা সবাইকে ছেড়ে দিই, বুঝছেন, আমরা কালিম পাখি আটকায় রাখি না, অবশ্যই ছেড়ে দিই। এরা ঘুরে ঘুরে খাবার খায় এবং বাড়িতে আসে। সবাই কিন্তু দেখবেন ভিডিওটা। হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। প্রত্যেকদিন আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর এই যে আরেকটা আসছে, অবশ্যই আমাদের অনেকগুলো কালিম পাখি আছে, বুঝেছেন? এই দেখেন পাখি, কালিম পাখি। এই জায়গায় আরেকটা পাখি, এই জায়গায় আরেকটা পাখি আছে, এটা বসে আছে। আর ওই দেখেন আরেকটা খাচ্ছে। এই দেখেন এটা খড় টানছে, বুঝছেন? এটা অবশ্যই ডিম পারবে, ডিম পাড়া কালিম পাখি। হ্যাঁ, আমাদের অনেক বাচ্চা হয়, ডিম দেয়। অনেকগুলা কালিম পাখি ছিল। আর কি ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখেন। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন আমার কালিম পাখি। অবশ্যই আমি পাখির ভিডিও দিই এবং ভিডিও দেখাই। হ্যাঁ, এই একটা। আর দেখেন এই যে এইটা যেটা বড়, এটা কিন্তু মেয়ে পাখি, বুঝছেন? এটা মেয়ে পাখি। হ্যাঁ দেখেন, অবশ্যই পাশে টার্কিটি খাওয়া দাওয়া করছে, ওদেরকে তাড়াচ্ছে। ওই চলে যাচ্ছে, হ্যাঁ চলে যাচ্ছে, অবশ্যই চলে যাওয়ার চেষ্টা করছে। কালিম পাখিগুলো ভয়ে চলে যাচ্ছে, টার্কিগুলো অবশ্য তাড়াই দিয়েছে। ওই দেখেন তিনটে কিন্তু একসাথে ঘুরছে, দেখছেন? ওই চলে যাচ্ছে, ময়লার ভিতরে যাচ্ছে, বুঝছেন? ময়লার ভিতরে যাচ্ছে। আর এইদিকে আছে অবশ্যই তিতি মুরগি, দেখেন তিতি মুরগি আছে, পাশে আছে তিতি মুরগি, তিতি মুরগিতে খাচ্ছে আর বাগান হেঁটে বেড়াচ্ছে, বুঝছেন? এই যে টার্কি তিতি সব মিলিয়েই কিন্তু আছে আমাদের বাসায়। এরা অবশ্য বাইরে আমরা ছেড়ে দিয়েছি, আর বাইরে খাবার খাচ্ছে। আরও আছে আমাদের হাঁস, আমার অবশ্যই আমার না, আমার মায়ের হাঁস। এই যে দেখেন অনেকগুলো হাঁস, দেখছেন? এই যে এরা কিন্তু গা চুলকাচ্ছে। গ্রামে কিন্তু হাঁস মুরগি সব কিছু আছে, বুঝছেন? শহরে এগুলো আসলে দেখা যায় না, গ্রামে আছে, বুঝতে পারছেন? দেখেন হাঁস মুরগি গা চুলকাচ্ছে, দেখছেন? হাঁস মুরগি আবার আছে আমাদের, এই যে আমাদের আছে, এই দেখেন অবশ্যই হেঁটে বেড়াচ্ছে, দেখছেন?
আরও আছে তিতি, এই যে এই দেখেন তিতি মুরগি, তিরকি তিতি আছে, টার্কি আছে। হ্যাঁ, এই দেখেন আমার হাঁসগুলো দেখেন, হাঁসগুলো অবশ্যই আমার মার হাঁস। হ্যাঁ, সবাই যাচ্ছে দেখেন, এক সারি সারিবদ্ধভাবে যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। হাঁসগুলো অনেক সুন্দর হাঁস। অবশ্যই হাঁসগুলো রেখেছে আমার আম্মা, অবশ্যই আমার হাজবেন্ডের জন্য, উনি হাঁস পছন্দ করে, এসে খাবে আর কি। আর এই যে তিতি মুরগি, অবশ্যই আমরা এটা করে জবি করে খাই। আমাদের ছিল অনেকগুলো ছিল, অবশ্যই দুইটা জবি করে খেয়ে ফেলেছি। আর এই টার্কি অবশ্যই আমরা খাবো। এটা বড় হয়েছে প্রায় 15 কিলো, অনেক বড়। দেখছেন আমার পাশে পাশে ঘুরছে, দেখছেন? এই দেখেন আমার পাশে পাশে কিন্তু ঘুরছে, আমি ধরার চেষ্টা করছি, দৌড় মারছে, দেখছেন? হ্যাঁ দেখেন, ওটা মেয়ে টার্কি, এটা ছেলে টার্কি, বুঝেছেন? আর এই যে তিতি, সবাই কিন্তু আমার ভিডিওটা দেখবেন এবং কমেন্ট রেখে যাবেন কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন, বুঝছেন? তো আসলে আপনাদের সাথে অনেক গল্প করতে ভালো লাগে। আর অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো, কেমন হলো, কি ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, বুঝেছেন? আর সবাই চায় যে অবশ্যই আমার হাঁস মুরগি সব মিলিয়ে দেখার জন্য, বুঝছেন? এই দেখেন আর আছে কি দেখেন, এই দেখেন কালিম পাখি খাওয়া দাওয়া করছে, বুঝেছেন? এই দেখেন খাওয়া দাওয়া করছে, ঘাস খাচ্ছে, বুঝেছেন? কালিমটা আসলে ঘাস খায়, এই যে হেঁটে বেড়াচ্ছে অবশ্য। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন, ঠিক আছে? আর নেক্সট টাইমে আবারও আমি সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে, দেখবেন কিন্তু, দেখতে ভুলবেন না, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।